আজ রাত 12টায় ইন্টার মায়ামি এবং আল নাসরের যে খেলাটা গেছে, ঘোর অন্যায় করা হয়েছে ইন্টার মায়ামির সাথে। কেন জানেন? আপনারা ফ্রেন্ডলি ম্যাচে সেই মায়ামি থেকে ডাইকে নিয়ে সৌদি রিয়াতে আপনারা 7 আপ না খাওয়াই ছেড়ে দিলেন। এটা কোনো কথা ভাই? 7 আপ না অন্তত খাওয়াবেন। তাদের ডাইকে আনলেন, আদর আপ্যায়ন করলেন, দিন শেষে একটু 7 আপ খাওয়াইলেন না, এটা কোনো কথা? শেষ পাতে 7 আপ দিয়ে একটু সন্তুষ্ট করতে পারলেন আপনারা? হ্যাঁ, না, মজা করছিলাম। যেখানে দারুণ খেলা হয়েছে ইন্টার মায়ামি আল নাসের এবং ইন্টার মায়ামি আল হিলাল যে গেছে, যে ম্যাচটা গেছে, এবং এই ম্যাচে আল নাসের ইন্টার মায়ামিকে 6-0 গোলে উড়াই দিছে। যেখানে গ্যালারিতে আপনারা যারা খেলা দেখছেন তারা দেখতে পাচ্ছেন রোনালদোর সেলিব্রেশনটা কী ছিল, এবং রোনালদো মাঠে না থাকলেও রোনালদো সব জায়গায় আছে, বিচরণ করে সে। যেখানে এডারসন তালিস্কার সে হ্যাটট্রিক গোল করেছে এবং গেছে কালকে তার জন্মদিন গেছে, হ্যাটট্রিক জন্মদিনে নিজেকে নিজের দেওয়া এর থেকে বড় পুরস্কার নাই। অভিনন্দন।